আসসালামু আলাইকুম। পশু পাখির সুস্থতা, শারীরিক বৃদ্ধি, প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য জিঙ্ক, ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন সি হলো অন্যতম ভিত্তি। Zinc, vitamin B complex, vitamin C কেন এত গুরুত্বপূর্ণ? শারীরিক বৃদ্ধি, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শক্তিশালী প্রজনন ক্ষমতা, স্নায়ু, চামড়া, পালক, ত্বক, সামগ্রিক স্বাস্থ্যের জন্য জিঙ্ক, ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন সি অপরিহার্য। ভিটামিন বি কমপ্লেক্সের কার্যকারিতা। ভিটামিন বি ওয়ান বা থায়ামিন শক্তি উৎপাদন করে, স্নায়ু সচল রাখে, হৃদযন্ত্রকে স্বাভাবিকভাবে কাজ করতে সাহায্য করে। ভিটামিন বি টু বা রিবোফ্লাভিন কোষের শোষণ শক্তি বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে এবং টিস্যু মেরামতে কাজ করে। ভিটামিন বি থ্রি বা নিয়াসিন হজম শক্তি উন্নত করে, ত্বক, পালক, স্নায়ু স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন বি ফাইভ বা প্যান্টোথেনিক অ্যাসিড হরমোন তৈরি করে, যা প্রজনন শক্তি বৃদ্ধি করে। ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন প্রোটিন মেটাবলিজম করে, লোহিত রক্তকণিকা তৈরি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন বি সেভেন বা বায়োটিন ত্বক, পালক, লোম, খুরকে শক্তিশালী রাখে, বিশেষ করে পোলট্রি এবং গবাদি পশুর জন্য অত্যন্ত কার্যকরী। ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিড কোষ বিভাজন, ডিএনএ, আরএনএ তৈরি করে, অ্যানিমিয়া প্রতিরোধে অপরিহার্য। ভিটামিন বি টুয়েলভ বা সায়ানোকোবালামিন রক্ত গঠন, স্নায়ু স্বাস্থ্য, হজম প্রক্রিয়া উন্নত করে। জিঙ্ক জিঙ্ক পশু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে, ত্বক, পালক মসৃণ রাখে, প্রজনন ক্ষমতা উন্নত করে। এছাড়াও হাড়, খুর, নখকে শক্ত করতে জিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন সি ভিটামিন সি রুচি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সংক্রমণ প্রতিরোধ করে, যে কোনো ধকল কমায় এবং হাড়, ত্বক, জয়েন্টকে শক্তিশালী করে। সুস্থতা, শারীরিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, উন্নত উৎপাদনের জন্য পশুকে নিয়মিত দিন জিঙ্ক, ভিটামিন বি কম। এই গুরুত্বপূর্ণ উপাদানগুলি একসাথে পাবেন আপনি ম্যাগাজিন প্লাস ভেটে, যা বায়োজেন ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাজারজাত করে।